Dhaka বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলোতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
Tumi Ke Ami Ke Aciya Aciya। Tumi Ke Ami Ke Aciya Aciya। Tumi Ke Ami Ke Aciya Aciya। Tumi Ke Ami Ke Aciya Aciya।
Tumi Ke Ami Ke? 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 আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আছিয়ার কান্না, তনুর কান্না, খাদিজার কান্না, আর না, আর না, ধর্ষিতার কান্না।
মিছিলটা কখন বের করেছেন এইটা একটু বলবেন, এটা বলবেন না আরেকজন বলছে আরেকটু একটু।
অপরাজেয় বাংলার সামনে থেকে না?
হ্যাঁ, ডিটেলটা বলেন, আপনারা হঠাৎ কেন বের হলেন আর কি?
আচ্ছা, আমি আরেকবার নিশ্চিত হই, অপরাজেয় বাংলার সামনে থেকে না?
আপনি
না, আগামীকাল মশাল মিছিল অপরাজেয় বাংলা।
না, সেটা ঠিক আছে, আজকে আপনারা হঠাৎ করে কেন বের হলেন এত রাতে, সেই ব্যাপারটা একটু বলবেন।
আপনারা দেখতে পেয়েছেন গণ অভ্যুত্থানের পরেই আইন শৃঙ্খলার যে অবনতির মাধ্যমে আমরা রাস্তায় আজকে অনিরাপদ হয়ে গেছি এবং হচ্ছে এই যে ধর্ষণের যে ক্রমাগত হার বেড়ে গেছে, এটা শুধুমাত্র নারীদের উপরেই বেশি নিপীড়ন বেড়েছে এবং যেই ইন্টারিম গভর্নমেন্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে ম্যান্ডেট নিয়ে এসেছে, এই ম্যান্ডেট নিয়ে তারা কতটুকু আমাদের নিরাপত্তা দিতে পারছে, আমরা মনে করি যে ছাত্র জনতা এখনো সরব আছে, আমরা রাস্তায় থাকবো। আজকে 14 জুলাইয়ের মতো যেমন হচ্ছে আমরা Tumi Ke Ami Ke রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার বলে নেমেছি এবং আজকেও আমরা Tumi Ke Ami Ke Aciya আছিয়া বলে নেমেছি। তো আমরা 14 জুলাইয়ের মতোই আমরা হল ভেঙে আজকে রাতে বের হলাম, রাজু দখল করলাম। আজকে কেন বের হলাম?
ন্যায়ের পথে শুধু রক্ত না, যদি জীবনও যায় ইনশাল্লাহ আমরা এই জীবনটাই দিতে রাজি আছি। আমরা সুন্দর একটা দেশ গড়ার জন্য মাঠে নামছি, এটাতে যদি আমাদের জীবনও যেতে হয় আমরা দিব।
দেখতে পাচ্ছি।
এটা লাগুক, আমরা এটা করে দিয়ে যেতে চাই। আর আমাদের যে মুখপাত্ররা আছে
নিউটনের চক্ষু বিজ্ঞান।
সোজা কথা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, এরকম পাপ জানি কোনো ঘরে ঘরে না জন্মায়। আমরা রক্ত এই জন্য দিই নাই, আমরা এই দেশের জন্য রক্ত দিচ্ছি। আমাদের একটা
বাম হাতে একটু ঝামেলা, বাম হাতের মধ্যে আপনার এই যে কি বলে পিলির যে জড়াগুলি, এগুলি প্রচুর পরিমাণ ঢুকে গেছে।
মানে যে জায়গা থেকে কোনো শ্রম সাহস না করে, আমি আমার জায়গা থেকে এটা বলি।
দেখে বোঝা যায় না গাউটাও শুকিয়ে গেছে, পিলটা প্রচুর পরিমাণ।
আমরা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণ রেপিস্টরা উৎপাত শুরু করছে, আমরা এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি, ওপেন একদম খোলা প্লেসে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ধর্ষকদেরকে যদি দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দিতে না পারি, আর দেশের এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইনের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা ধিক্কার জানাতে চাই। আসলে এইভাবে তো দেশ চলতে পারে না। এইভাবে আমাদের মা বোনেরা, আমাদের পরিবারের মহিলা সদস্যরা যদি অনিরাপদ
যারা আসছি আমরা সবাই যেহেতু আহত, সবাই
যারা পুরুষ সদস্যরা আছে, আমরা একটা
আপনিও বলেন।
আছে তো ভাইয়েরা আছে।
আজকে উইমেন্স ডে গেল, কিন্তু আজকে আমাদেরকে এত বড় একটা আন্দোলন করতে হলো, আসলে আমাদের লজ্জায় মাথা
ভাইয়া ওনাকে একটু সাইড দেন।
না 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 এই না না না
যান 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 যান।
ধর্ষকদের দৃষ্টান্তমূলক এবং মানুষের সারা জীবন শত বছর মনে রাখা পর্যন্ত এরকম একটা শাস্তি চাই।
ভাই রে ভাই,
এমন শাস্তি যেই শাস্তির মাধ্যমে যাতে আর কোনো ছেলে মেয়ে খাওয়া দাওয়া হয়েছে? আপু আপনারা
উমামা কই?
ভাই আপনারা খাওয়া দাওয়া হয়
আনাপ টাটা। উমামা কই? ও আমার এলাকা। উমামা কই গেল?
মতে রঙিন হলে মানে হচ্ছে আমরা ইলেকশনের সময়ও দেখেছি যে তাদের বিরুদ্ধে ভোট দিলে তখন হচ্ছে গণধর্ষণের শিকার হতে হয়েছে নারীদের। তো আমরা যে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট যে জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করার কথা, তাদের কাছে যে আমাদের প্রত্যাশা ছিল তারা সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা দেখেছি যে ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা তার হচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডে তার দায়িত্বহীনতার পরিচয় তিনি দেখিয়েছেন। আমরা দেখেছি যে সেই 5ই আগস্ট পূর্ববর্তী বাংলাদেশের মতো এখনো দর্শকরা হচ্ছে অবাধ বিচরণ করছে। তাদের যেই আমরা যেই ডিজায়ার, তাদের যেই মৃত্যুদণ্ড শাস্তি, সেই জিনিসটা এখনো ওইভাবে কার্যকর হচ্ছে না। তো এক্ষেত্রে দেখেন আমাদের যেই সিস্টেম আমরা যে চেঞ্জ চাই, যে ফেসিবাদী সরকার পতনের পরে যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই জিনিসটা কিন্তু এখনো হয়নি, যে কারণে আমাদের আবার রাজপথে নেমে আসতে হয়েছে। আপনারা দেখেছেন যে জুলাই বিপ্লবের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরকম রাতের বেলা নারী শিক্ষার্থীরা সহ ছেলে শিক্ষার্থীরা সবাই কিন্তু রাজপথে নেমে এসেছিল। সেই আমরা আজকে দেখলাম যে জুলাইয়ের প্রত্যাবর্তন ঢাবি ক্যাম্পাসে। তো আমরা দ্রুত যেই দর্শকরা রয়েছে বা দর্শকদের দ্রুত বিচার কার্যকর করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের আমরা দাবি জানাই, যাতে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে খুব দ্রুত দর্শকদের বিচার, সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড নিশ্চিত করা যায়। আমরা এছাড়াও আমাদের ছাত্র জনতার একটি দাবি রয়েছে, দর্শকদের বিচার নর্মাল যেভাবে ফাঁসি দেওয়া হয় সেটা না দিয়ে তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। তো আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে প্রত্যাশা রাখছি তারা দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেবে। এছাড়া যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার দায়িত্বহীনতার কারণে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রয়েছে। তো আমরা দ্রুত এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
আমরা আসলে ফিরতে পারছি না। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট পদে পদে তাদের যে মানে ব্যর্থতা, সে ব্যর্থতা প্রকাশ করে যাচ্ছে। তারা আজকে আমরা কিন্তু গতকাল থেকেই এই আছিয়ার যে ধর্ষণ, এই ধর্ষণের বিচার চাচ্ছিলাম। আমরা সাধারণ জনতাও এই ছাত্র জনতা আমরা চেয়েছি বিচার, কিন্তু তারপরেও তারা কোনো ধরনের ভ্রুক্ষেপ এদিকে করে নাই। এই ভ্রুক্ষেপ না করার কারণে আমরা দেখেছি যে আজকে দেখবেন আপনি 11টা ধর্ষণ হয়েছে আজকে বাংলাদেশে। এই 11টা ধর্ষণ যখন হয়েছে, তো এই জিনিসটা তারা ধর্ষণকে এখন বাংলাদেশে নর্মালাইজ করা হচ্ছে। এই নর্মালাইজেশনের বিরুদ্ধে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুই দফা দাবি জানিয়েছি। আমরা চাই ধর্ষককে জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
ফুল একটা বড় শার্ট দেখা দিয়ে।
আমরা এই মধ্যরাতে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে ধর্ষকদের যে শাস্তি, এই শাস্তিটা আমরা যাতে দ্রুত সময়ের ভিতরে কার্যকর হয় এই দাবি নিয়ে আমরা আসছি। আপনারা জানেন যে রিসেন্ট সময়ে বেশ কয়েকটা ঘটনা ঘটছে যেগুলো খুবই অমানবিক। মাগুরার আসিয়াকে নির্মমভাবে গণধর্ষণ করা হয়েছে তারই খুবই কাছের রিলেটিভ লোকজন। তো আমরা এবং আজকেও বেশ এরকম কয়েকটি শিশু ধর্ষণের ঘটনা ঘটছে। তো আমরা জানি যে জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে তো আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে নারীদের বিশাল একটা স্টেক ছিল। তাদের এই পরিশ্রমের মধ্য দিয়ে, স্যাক্রিফাইসের মধ্য দিয়ে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে নারীদের যদি নিরাপত্তাটা যদি ইনশিওর না করা হয় তাহলে এটা আসলে রক্তের সাথে বেমানি। আমরা চাই অতি দ্রুত সময়ে বিচার কার্যকর হোক। অনেকে দাবি করছেন প্রকাশ্য, অনেকে প্রকাশ্য, তবে কার্যকর হওয়াটা গুরুত্বপূর্ণ, যাতে একটা লম্বা আমলাতান্ত্রিক জটিলতায় পড়ে এটা বছরের পর বছর না চলে এবং আমরা যেন কোনো সময় দেখতে না পাই, ধর্ষিতা যেন কোনো সময় দেখতে না পায় যে তার ধর্ষকরা সমাজে অবাধ বিচরণ করছে। আমরা এটা তার জন্য খুবই অমানবিক। তো আমরা এই বিচারটা নিশ্চিত করতে চাই এবং নারীদের সকল স্তরে, সারা দেশের সকল স্তরের নারীদেরকে সমানভাবে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। Thank you.
দুঃখজনক, খুবই লজ্জাজনক। আমরা সরকারকে এখান থেকে আজকে সাবধান করে দিতে চাই যে সরকার, ইন্টারিম সরকার, আপনারা সাবধান হয়ে যান। সমাজে যদি এভাবে বিচারহীনতা সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে একটা সময় গিয়ে কিন্তু আর আপনারা ওই গদি টিকায় রাখতে পারবেন না। আপনারা দেশের স্থিতিশীলতার স্বার্থে এবং দেশের সার্বিক কল্যাণের স্বার্থে কঠোর হন। যারা ধর্ষণ, চাঁদাবাজি, খুন, লুটপাট সহ যত ধরনের অপরাধ আছে সমাজে সবকিছু কঠোর হস্তে দমন করেন। আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব, কিন্তু সরকারকে তার এই কমিটমেন্টের জায়গাটা রক্ষা করতে হবে। অর্থাৎ স্পেসিফিক্যালি আজকে আমরা যে কারণে এসেছি, ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনারা জানেন যে মাগুরে যে ঘটনাটি ঘটেছে, 8 বছরের একটি মেয়ে আছিয়া, তাকে কি নির্মমভাবে হচ্ছে গণধর্ষণ করা হয়েছে। এটি খুবই লজ্জাজনক। আসলে আমরা চাই রাষ্ট্র এখানে খুব কঠোরভাবে প্রকাশ্যে তাদের হচ্ছে ফাঁসি দিক। আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবো এবং সরকার যদি কোনো ধরনের গড়িমসি করে তাহলে আমরা আবারও রাস্তায় নেমে আসবো এবং সরকারকে জবাব দিতে হবে।
এবং ছাত্র শুধু একা আসবে তা না, জনতাকে নিয়েও আসবে, যেটা অভ্যুত্থানে হয়েছে।
আমার কাছে মনে হয় আমরা এমন একটা দেশ, বাংলাদেশ তো এখন সে পুরোনো বাংলাদেশ নয়, নতুন বাংলাদেশ। আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, দৃষ্টান্ত দেখাতে চাই। আর আমি আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছে তাদেরকে খুব লজ্জার সাথে বলতে হয়, আমাদের চারজন মহিলা উপদেষ্টা আছেন, নারী উপদেষ্টা আছেন, তা ওনারা আসলে কি করছেন? আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি একের পর এক ব্যর্থতার যে পরিচয় দিচ্ছেন, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সামগ্রিক পরিস্থিতি এক ম্যাসাকার অবস্থা, বিভৎস অবস্থা। আমরা তো 5ই আগস্ট এই জন্য ঘটেনি, অভ্যুত্থান এই জন্য ঘটেনি। আমার পাশে যে জুলাই যোদ্ধারা আছেন, এই যে যারা মৃত্যুর কোলে ঢলে পড়ার পরে এখনো যারা আমরা বেঁচে আছি, এই জন্য আমরা সেদিন যুদ্ধ করিনি বা এই জন্য ফ্যাসিস্ট তাড়াইনি, স্বৈরাচারকে আমরা হটাইনি যে আমাদের একটা অনিরাপদ বাংলাদেশ হবে। আমরা দেশবাসীর কাছে এমনকি আমার রাষ্ট্রের কাছে বলা, যাদের খালি পাওয়ার আছে, আমরা পাওয়ার না, ন্যায্যতা দেখতে চাই, জাস্টিস দেখতে চাই। যেমন আমরা আছিয়া, আমাদের ছোট বোন আছিয়ার যারা ধর্ষণ করছে তাদের যেমন বিচার চাই, আমরা বসুন্ধরা গ্রুপের যে এমডি আনবির আছে, আমরা মুনিয়ারও জাস্টিস চাই। মুনিয়াকে যেভাবে ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, তারপরে হত্যা করেছে, আমরা মুনিয়ার জন্য জাস্টিস চাই। আমরা তনুর জন্য জাস্টিস চাই। আজকে যারা আমার বোন সিএমএইচে কখন জানি মরে যায়, আমরা আতঙ্কে আছি, লাইফ সাপোর্টে আছে, সে আইসিইউতে আছে, তার যেমন বিচার চাই, প্রত্যেকটা ভিকটিমের আমরা বিচার চাই। যারা ধর্ষক আছে তাদের প্রকাশ্যে আমরা একটা ফ্যাসিস্টের হ্যাঙ্গারে ঝুলাতে চাই, তাদেরকে পাথর মেরে মারতে চাই। আমরা কেউ যেন সামনে তার কাছে যত পাওয়ার থাকুক, যত টাকা থাকুক, কেউ যেন আনবির যেন মনে করতে না পারে আমার কাছে টাকা আছে, আমার কাছে পাওয়ার আছে, আমরা যেন মুনিয়ার সাথে না অবিচার করতে পারি, ব্যভিচার করতে পারি। আমরা আনবিরেরও বিচার চাই, আমার বোন আছিয়ার উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে তারও বিচার চাই। ধন্যবাদ।
আচ্ছা, নামটা ভাই?
আমার নাম হচ্ছে এমদাদ, আমি একজন জুলাই যোদ্ধা এবং সাথে আমি একজন শিক্ষার্থী।
আচ্ছা ভাই, ধর্ষকের শাস্তি আসলে কি হওয়া উচিত?
ধর্ষকের শাস্তি তো আমি অ্যাজ এ মুসলিম আমি যদ্দূর জানি, আমার ধর্মে বলা হয় যে যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে হচ্ছে অর্ধেক মাটিতে গাড়িয়ে পাথর নিক্ষেপ করে মেরে ফেলার কথা বলা হয়েছে। তা এখন আমার দেশ কিভাবে বিচারটা করবে? আমরা তো সর্বোচ্চ আইন তাদেরকে ফাঁসিতে ঝুলাতে চাই, মৃত্যুদণ্ড কার্যকর করতে চাই। আর একটা ছোট বাচ্চাকে যেভাবে নির্যাতন করতে পারে, তো তারা তো সাইকোপ্যাথ, এটা তার মাথা তো একেবারে খারাপ, এটা তো সুস্থ মস্তিষ্কের মানুষ না এরা। এদের না হয় ভালো ডাক্তার দেখানো হোক, এদেরকে একেবারে সর্বোচ্চ শাস্তি, ওদেরকে ফাঁসি চাই এমনকি প্রকাশ্যে চাই আমরা। মানুষ যেন ভয়ে সামনে কেউ যেন এইসব কর্মকাণ্ড করতে না পারে, তাদের প্রকাশ্যে আমরা একটা এর বিচার চাই।
আচ্ছা, জুলাই অভ্যুত্থানের পরে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চেয়েছিলাম, সেই কাঙ্ক্ষিত দেশকে আমরা আসলে পেয়েছি?
আমরা আশাবাদী, এখন পর্যন্ত আমরা আশাবাদী, কিন্তু আমাদেরকে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছে আমাদেরকে নিরাশা করতেছেন। আমাদের সর্বদিক দিয়ে আমরা কিছুটা হতাশ হয়ে পড়ছি। আমরা যে স্পিডে, যে তুফান গতিতে আমরা বলতে পারি আমরা 36 দিনের যে বিপ্লব আমাদের, সেই তুফান গতিতে আমরা বাংলাদেশটাকে পরিবর্তন করছি। কিন্তু আজকে 6-7 মাস পেরিয়ে গেল, আমরা সেই আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, যে সুস্থ সুন্দর একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, যে বাংলাদেশটা আমরা স্বপ্ন দেখি, যে বাংলাদেশটা আমরা হৃদয়ে ধারণ করি, লালন করি, সেই বাংলাদেশটা আমরা এখনো পাইনি। আমরা আমাদের হাতছানি দিচ্ছি, কিন্তু আমরা যাদের উপরে আমরা আস্থা রাখছি, আমরা তাদের উপরে আস্থা রাখতে চাই, কিন্তু তারা আমাদের আস্থাটাকে বারবার আমাদের যে স্বপ্ন সেটা ভেঙে দিচ্ছে। আমরা ভাঙা স্বপ্ন দেখতে, আমরা সুস্থ একটা স্বপ্ন দ্বীপ, আমরা একটা ভালো স্বপ্ন দেখতে চাই, যেন আগামীকাল রাতে ওই যে আমরা একটা মেয়েকে দেখছি, সে রাত্রেবেলা হাঁটতে বেরোতে চায়।
উনি বারবার বলে তার কাজ হয়েছে বিচার করা না, তার কাজ কোনটা? এই দেশটাকে সুন্দর করে সবাই মিলে সবাইকে মিলে করা তারা কিন্তু এই বারবার বলতেছে স্যার।
আমরা আমাদের বোনদেরকে নিশ্চয়তা দিতে চাই, বোন তুমি রাতে 2টা 1টা একলা বের হয়ে রাস্তায় হাঁটতে পারবা।
তো আমার কথা হলো যে ভাই, আমরা যদি সবাই মিলে এই দেশটাকে করি তাহলে এই দেশটা কিন্তু সুন্দর হবে।
তেমন একটা আমরা বাংলাদেশ আমাদের বোনদের জন্য, আমাদের মায়েদের জন্য, আমাদের জন্য, আমি ব্যক্তি এমদাদের জন্য আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই।
আমরা যদি চিন্তা করি দূর একজন সরকার আসছে সরকার, হ্যাঁ যা মন তাই করবে, আর আমরা কি করবো ওই জায়গার থেকে আমাদের মতন আমরা পাপ করতেছি, আমাদের মতন আমরা সবকিছু কাজ করতেছি, দুর্নীতি সবকিছু এভরিথিং।
আমরা অভ্যুত্থান পরবর্তী যে আমরা যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী হয়েছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা তো ইলেক্টেড না, আপনারা সিলেক্টেড। আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন, আপনারা দায়িত্ব হস্তান্তর করে দেন।
তাই এই জন্য আমার প্রশাসন ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলা, সেটা হচ্ছে যে এই দেশটাকে সুন্দর করে সাজানো, তারাও কিন্তু আমাদের একটা কারিগর।
বাবা আমরা পারছি না, বয়সের কারণে, আমাদের মানসিকতার কারণে, আমরা এখন অনেক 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 ধরনের সমস্যার কারণে আমাদের প্রত্যেকটা উপদেষ্টা মনে হয় 70-এর উপরে বয়স।
আমি মনে করি আমাদের লগে যদি তারা হাত দেয় তাহলে আমার জায়গা থেকে ভাই এই দেশটা সুন্দর হবে।
এখানে অনেক উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তো আল্লাহ মাহবুদ ওনাকে হেদায়েত দান করুক, ওনাকে আরো হায়াত দিক। উনি আসলে কি করছেন? আমরা দেশে যেভাবে খুন, ধর্ষণ, আরো যেভাবে একটা আতঙ্কমান বিরাজ করছে, মানে হত্যা, মানে এটা নিয়ে সবাই একটা প্যানিকড হয়ে আছি আমরা। আসলে আমরা এরকম একটা আসলে বাংলাদেশ চাই না, আমরা সুস্থ সুন্দর একটা শান্তিপূর্ণ একটা বাংলাদেশ দেখতে চাই।
সর্বশেষ এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমাদের যে এখন বর্তমানে আমরা আজকে যে কারণে আমরা রাস্তায় আসছি, সেটা হচ্ছে আমরা ধর্ষকের একটা দৃষ্টান্তমূলক এমনকি প্রকাশ্যে ওর শাস্তি চাই। ধর্ষণ কর্মকাণ্ড যেন কেউ ঘটাতে না পারে, আমাদের মা বোনরা যেন নিরাপদে চলাফেরা করতে পারে, তাদের জন্য নিরাপদ বাসস্থান হয়, নিরাপদ রাস্তা হয়, নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান হয়, নিরাপদ ক্লাসরুম হয়, এই জিনিসটা আমরা নিশ্চিত করতে চাই।
আমার জায়গার থেকে আমি এতটুকু বলি যে আমি এই দেশের জন্য রক্ত দিয়েছি। আমি মনে করি আমার হৃদয় থেকে যে আমি 24-এর যে একজন যোদ্ধা, ওই জায়গা থেকে আমি বলি যে ভাই এই দেশের জন্য যদি আমার জীবনও দিতে হয় আমি এটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো ভাই আমি যে নামছি, আমি দেশটাকে একটা ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, যদি এরকম মানে একটা কাজ হয়, আমার বোনের সাথে যদি এই কাজটা হয়, তাহলে আমি কি চাবো ভাই? আমার একটুকুই চাওয়া যে তাকে এমনভাবে ফাঁসি দিতে হবে, সেই ফাঁসি দেখে জানি অন্য কেউ এইসব কাজ করার সময় বুক কাঁপবে। ঠিক আমার জায়গার থেকে আমি এটা মনে করি। এটার জন্য যদি কয় আইন, কারণ আমি মনে করবো আমার আইন ভাই যারা আছে, পুলিশ প্রশাসন যেই ভাইরা আছে, এটা শক্ত করে সাজাতে হবে ভাই। আর বিচার করতে যেই ব্যাপারটা ভাই অনেক শক্ত করতে হবে। তারা যদি তাদের জায়গার থেকে প্রটোকল যদি না দেয়, তাহলে আমি মনে করবো তাদেরও কিন্তু মা বোন আছে, তাদেরও ওইটা বোঝা দরকার যে দেশটা যদি তাদের মা বোন হয়, তাহলে তারাও আমাদের জন্য এইখানে রাস্তা ঠিকই খেলায় এই বিচারের দাবিতে তারা আনতে পারবে আসামিদের।
আপনার রক্ত দিয়ে যাদেরকে ক্ষমতায় বসালেন তারা কি আপনাদেরকে ভুলে গেছে বা দেশের কথা ভুলে গেছে, কি মনে হচ্ছে?
ভাই আমার যে সরকার রক্তের উপরে, সে বারবার একটা কথাই বলে যে আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে সাজাবো। তাই এটাই আমার কথা যে ভাই একজন ব্যক্তি কখনো পারবো না আমি। আমাকে যদি বলেন যে ভাই আপনি এখানে কিছু করেন, আমি একজন একলা কোথাও পারবো না। যখন আমার আবু সাইদ ভাই দুই হাত তুলে দিয়েছিল, যখন আমাদের মুগ্ধ ভাই পানির জন্য মাঠে নামছিল, যখন ওইখান থেকে কিন্তু আমরা কিন্তু তাদের খুব কাছের, আমাদের যে মুখপাত্র ভাইরা আছে, তাহলে যদি বলি এইখানে আমরা আমাদের যে মুখপাত্র ভাইরা যে দল গঠনটা করা হয়েছে, কেন করা হয়েছে? যদি দেশটা ভালো করে চলতো তাহলে আমাদের কোনো দেশটা, আমাদের যার যার কর্মস্থান ভার্সিটিতে যার যার কর্ম, মানে যে কোনো জায়গায় যেই যেখান থেকে আসছে ওইখানে ফিরে যেতাম। আমরা কেন নতুন একটা দেশ চাইতেছি? 52 বছরে আমার এই দেশটার ভিতরে কোনো উন্নত বলতে কিছুই হয় নাই।
ঠিক।
আমার জায়গার থেকে ভাই, আমি আমার জায়গার থেকে বলি ভাই, এই 24-এর যারা আহত আছে, শহীদ পরিবার আছে, এই দেশটাকে সুন্দর করে সাজাই দিয়ে যেতে চাই।
আপনি তো এখনো অসুস্থ, এই অবস্থায় আপনার এখানে আসা কি কতটা নিরাপদ?
ভাই আমরা অসুস্থ, আমার ভাইরা মেডিকেল থেকে আসছে, জাতীয় চক্ষু বিজ্ঞান জাতীয় নিটোর হাসপাতাল, যেটা পঙ্গু হাসপাতাল বলা হয়, ওইখান থেকে। ভাই আজকে যদি আমার বোনের সাথে এই কাজ হয় তাহলে আমি কিন্তু মেডিকেলে থাকতে পারবো না ভাই। আমি মনে করি এই দেশটা আমার, তার মানে আমার এই দেশের ভিতরে কোনো মানে আমার একটা মানে ভিতর দিয়ে খারাপ আছে এরকম যে মানে যে কাজ করবে এই কাজের জন্য ভাই একবারে কোনো আইন মনে আমি বুঝি না ভাই। কিলা জানেন, আমরা তো বিপ্লবী, বিপ্লবীরা কখনো আইন বোঝে না। আমার জায়গাতে মনে হয় ওকে রাস্তার মাঝখানে আইসা ফাঁসি দোক, ওই ফাঁসি তারা পৃথিবী দেখুক, এই দেখাতে যারা এই সব কাজ করে যে তারা জানি ডরে এই সব কাজ না করে। তারা মানুষ না, তারা অমানুষের বাচ্চা।
আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চেয়েছিলাম সেই কাঙ্ক্ষিত বাংলাদেশকে আমরা পাচ্ছি।
ভাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে যে বাংলাদেশটা চাওয়া হয়েছিল ভাই, সেই বাংলাদেশটা অবশ্যই হয়েছিল 90% হয়েছে, কিন্তু ভাই 10% এখনো হয়নি। 10%-এ বিভিন্ন জায়গায় মনে করেন এখনো এই যে স্বৈরাচার ঘুরতেছে, এটা এদিকটা প্লেন চলতেছে, বহুত কিছু ভাই এখনো ভাই এটা মানে পুরো বাংলাদেশ পুরো কমপ্লিট ভাই 100% ভাই কি হয় নাই। আমি চাই ভাই যেতে অতি শীঘ্রই ভাই বাংলাদেশটা শান্তিপূর্ণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভাবে এটা রক্ষা হোক। কিন্তু ভাই এই নারী বিচার যদি এখনো না করে ভাই পরবর্তী অনেক সমস্যা হয়ে যাবে ভাই। কারণ আজকে আছে কালকে আরেক সমস্যা হয়ে যেতে পারে। আপনার বোনে যদি কালকে একটা মনে হয় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনি কি নিশ্চিত দিতে পারবেন? পারবেন না ভাই। তাহলে অবশ্যই ভাই এটা আইনের আওতায় আইন না, এবং ওই লোককে যে লোকগুলা এই কামগুলা করছে প্রত্যেকটা ঘরে ঘরে ওই লোকগুলা ফাঁসি, এবং যে ফাঁসি না।